কিন্তু মেয়েটা কি করে চলে গেল, ওই মেয়েটা আর খুঁজে পাচ্ছি না। আমার মা বলে আর ডাকছে না, আমি ভালো খাওয়াতেও পারছি না,
Justice delayed is justice denied. William E গ্ল্যাডস্টোনের এই উক্তি কি কামদুনি মামলায় যুক্তিপূর্ণ? প্রশ্ন উঠছে, কারণ কামদুনি কাণ্ডে নির্যাতিতার মা বলছেন, নিম্ন আদালতে যখন মামলা চলছে তখন কামদুনি কাণ্ডে এক অভিযুক্ত জেলেই মারা যান। হাইকোর্টে ভেবেছিলাম বিচার পাব, কিন্তু সেখান থেকেও খালি হাতে ফিরতে হয়েছে। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কার্যত এভাবেই বিচারপ্রার্থী কামদুনি নির্যাতিতার মা। তার মত, দিল্লি ঘটনার সাজা শুনে ভেবেছিলাম আমার মেয়েটাও বিচার পাবে, কিন্তু আমার মেয়েটা এভাবে চলে গেল। একথা বলতে বলতেই কান্নায় ভেঙে পড়লেন কামদুনি কাণ্ডে নির্যাতিতার মা। সিএনের প্রতিনিধিকে জড়িয়ে অঝরে কাঁদা শুরু করলেন কন্যাহারা মা।
আমি ভালো করে খেতেও পারি না, আমার বুকটা ফেটে যায়, আমি অর্ধেক জিনিস খাই না। আমি বলি না, আমার সে মেয়ে কিচ্ছু খেতে পারে না, আমার সন্তান আজ মা বলে ডাকতে পারে না। তার কত আশা, তার কোনো শখ শান্তি কিছুই মিটলো না। কি করে আমি বাঁচবো? আমার সবসময় ইচ্ছা হয় যে আমার মরণটা হলেই বাঁচি।
কাঁদতে কাঁদতে ঘটনার দিন ঠিক কি হয়েছিল সিএনের প্রতিনিধিকে জানালেন নির্যাতিতার মা। কোনো মায়ের কোল যেন খালি না হয়, বিলাপ সন্তানহারা মায়ের গলায়। নির্ভয়ার মা বিচার পেয়েছেন, আমি এখনও শান্তি পাইনি। কান্না ভেজা গলায় আরতি নির্যাতিতার মায়ের। মেয়েকে নিয়ে অনেক আশা ছিল, আমার দুই ছেলে এক মেয়ে, কিন্তু মেয়েটা এভাবে চলে গেল, এখনো বিশ্বাস হচ্ছে না মায়ের। নির্ভয়ার মা দীর্ঘ লড়াই লড়েছেন, এবার কামদুনির মায়ের লড়াই। মায়ের হাহাকারে বাতাস ভারী, যা মনে করাচ্ছে কবিকে, যিনি বলেছিলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি কত কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখেছি, কত কিছু করে আমি আজ তিনটে বাচ্চা মানুষ করেছি। ওর বাবা জোগাড়ে কাজ করতো, কোনো দিন কাজ হতো, কোনো দিন কাজ হতো না, তাও আমি ম্যানেজ করে সংসার চালিয়েছি, লেখাপড়া শিখেছি। আমি মেয়েরে আর মেয়ে বলে ডাকতে পারি না। মা কোথায় গেল? আজ দশটা এগারোটা বছর হয়ে গেল। সেদিন পরীক্ষা দিতে যায় সেদিনকে বলে গেল, মা আমি আসছি আসছি, তিনবার বলে গেল। কোনো মায়ের সন্তান যেন কোল থেকে না যায়, আমার হয়েছে, আমি বুঝতে পারছি নির্ভয় কাণ্ডের মা হয়েছে, বিচারটা ভালো পেয়েছে, সে আত্মাটা শান্তি পেয়েছে। মাতৃ মেয়ে, আমার কত আশা, আমার ভগবান মিলিয়ে দিয়েছে দুই ছেলে এক মেয়ে, আমার কি করে চলে গেল।
নির্যাতিতার মা আজকে সুপ্রিম কোর্টের দরজায় এসে কান্নায় ভেঙে পড়লেন। তার বক্তব্য, তার মেয়ের আত্মা শান্তি পাচ্ছে না। যে মেয়েকে তিনি ছোট থেকে বড় করেছেন, খাবার খাইয়েছেন, অনেক কষ্ট করে পড়াশুনো শিখিয়েছেন, সেই মেয়ের এই অকালে চলে যাওয়া কোনো মা মেনে নিতে পারছে পারে না।
নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.